আমার মেয়ের কমলা খাওয়ার কমতি নেই, তবুও কমলা খাবে বলে কান্না করছিল। কিন্তু হঠাৎ করে ঘটে গেল এক বিস্ফোরণ। আমার বাড়িতে তিন জাতের কমলা রয়েছে, তিনটার মধ্যে সাতকি জাতে কমলা ধরেছে। মেয়েকে যখন কান্না থামাতে বললাম, তখন সে চিৎকার করে বলল, দেখছো না কত বড় কমলা? সত্যিই তাই, আমার মেয়ে কেন, আমিও আমার বাবার জন্মেও এত বড় কমলা দেখিনি। এক একটা কমলা যেন প্রায় হাফ কেজি করে এবং এক এক থোকায় 10 থেকে 11টি করে কমলা। আমি একজন কৃষিবিদ, আপনিও যদি এই জাতের কমলা বাড়িতে বা বাগানে লাগাতে চান, তাহলে এক বছরের একটি দেশি জাতের বাতাবি লেবুর গাছ নিয়ে আসবেন। আমি সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে কমলার কলম করে দিতে পারবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কমলার চাষ পদ্ধতি ও পরিচর্যা সম্পর্কে তুলে ধরা হবে। তাই কৃষি ও কৃষি প্রযুক্তির সর্বশেষ আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।